হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা ভালা নাই, আর আমরা ভালা না থাকলেই তো আনে কি। আমরা যেহেতু টাঙ্গাইলা মানুষ, টাঙ্গাইলা ভাষায় কথা কইলাম, আবার কেউ কিছু মনে করবেন না। আমাদের যাওয়ার কথা ছিল ধনবাড়ি, তো আমরা যাইলাম না দেখিয়া পাকুড়া থেকে গাড়ি ঘুরাইয়া এখন আমরা যাচ্ছি রাবার বাগান। রাবার বাগান দেখতে থাকেন আপনারা। রাবার বাগান যে যেমনটা হবে আমরা তো ভাবতেও পারি নাই কা। যাই হোক, আপনারা সবাই ফুল ভিডিওটা দেখবেন দয়া করে। তো আমার পিছনে সিয়াম বইসা রয়েছে, আমরা দুইজনে আলাপ পারতে পারতে যাইতাছি এই রাবার বাগান ওই বানর দেখার জন্য। তো সকলেই দেখতে থাকেন। রাস্তাটা খুব জঘন্য হয়ে গেছে, এগুলাতে গাড়ি নিয়ে এখন ঢোকাই যায় না। বৃষ্টি হয়েছে 2 দিন আগে, বুঝছেন তো আপনারা। সবাই দয়া করে ফুল ভিডিওটা দেখবেন। আমরা যাই তো অবাক হয়ে গেছি, এইখানে দেখি আমাদের রাশিয়ান ভাই এবং বোনেরা দেখি বানর নিয়ে মজা করতেছে। দেখেন আমাদের গাড়ির মধ্যে বানর বসে রয়েছে। আমরা এলাকার মানুষ যে পরিমাণ ভয় পাই বানর দেখা, আর তারা বাইরের রাষ্ট্রের দিকে আইসা ফেরা তারা বানর দিকে ভয় পায় না, আর তাদের নিয়ে মজা করতেছে। দেখুন তারা কি কয়, আমরা কিচ্ছু বুঝি না। দেখুন, আমি যদি ক্যামেরার সামনে না যাই তাহলে এখন ভাব দেখাবো কেন, তাই ভাব দেখাবার দিকে সামনাসামনি গেলাম।
А, они боятся, кстати, не нас, они боятся.
এদিকে দেখি আঙ্গো দাদি কান্দে বানর নিয়ে মজা করতেছে। দেখেন এই রাশিয়ান ভাই এটা কি করে। দেখেন আমি বানর দিকে ভয় পাই দেখে এখন হেলমেট দিয়ে ঘুরতেছি, বুঝছেন। এই ভাই তো ভয় পাইছে, তার কান্দা চইরা পড়ছে। এখন সবাই বলতেছে কলা দিলে নাইমা পড়বো, পরে তারা কলা দিয়া নামাই দিল। এদিকে আঙ্গো রাশিয়ান দাদি জানি কি খুঁজতেছে।
পরে সিয়ামে কইলো যে ভাই তুমি একা একা ভিডিও করতেছো, ভাই আমার একটু সামনে আনো। পরে ওই যে ওরা আবার লামু দেখি ভাব দেখান শুরু করে দিল। এখন দেখি আই আইতাছে। এদিকে দেখি আন্টি বাদাম কিনে আনছে, এখন বাদাম কিনে না বিপদে পড়ে গেছে গা, বান্দরে বাড়াবাড়ি করে বাদাম নিয়ে গেছে গা। এখন আবার তার কান্দে চইরা বইছে, এখন খুব সে ভয় পাইতাছে। ইয়াল্লা, এই শয়তান আবার কোন দিকে আইলো, দেখুন কিবা করে। অনেক মজা করার পরে এখন আমরা বাড়ির দিকে চলে যাইতাছি। তো দেখেন যাওয়ার পথে বলতাছে সিয়ামে, এই যে দেখেন ওই যে ওর খুম্বাটা দেখাইলো, টাকলা মাথা। তো আমরা এখন যাইতাছি গা। যাওয়ার পথে অনেক কিছুই ঘটে। দেখুন সিয়ামের বিয়ানিরে দেখাবো দেখে সিয়াম এদিক দিয়ে ঘুরে এলো। তো ওর বিয়ানিরে দেখে তো কেমন জানি লাগলো। দেখেন ওই যে লাল কাপড় পইরা দাঁড়াই রইছে, কি সুন্দর কইরা মিষ্টি একটা হাসি দিয়া সিয়ামের মন তো কাইরা ফেলাইলো। যাই হোক, এখন টাক মাথাটা দেখাইয়া মুচকি একটা হাসি দিয়ে এখন আমরা চললাম। আঙ্গারখোলা বাজারে নদী খননের কাজ চলতেছে, এই যে দেখেন কি সুন্দর করে বালু তুলতেছে। তো সকলেই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো এক ব্লগ নিয়ে। ধন্যবাদ সকলকে।